আজকে আমি ছোটদের জন্য বর্ষাকাল রচনা নিয়ে এসেছি। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাতে সবার আগে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের রচনা বর্ষাকাল। ভূমিকা। গ্রীষ্মের পর আসে বর্ষা। আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে হয় এই ঋতু। গ্রীষ্মকালের প্রচণ্ড তাপের পর যখন বর্ষা আসে তখন উদ্ভিদ, প্রাণী ও মানুষ স্বস্তি পায়। প্রকৃতির অবস্থা। বর্ষাকালে সূর্য প্রায় দেখাই যায় না। আকাশে কালো মেঘে ঢাকা, মাঝে মাঝে মেঘে ঢাকা, মেঘের ডাকে ও বিদ্যুৎ চমকায়। কখনো জোরে আবার কখনো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ে। গাছপালাগুলো সবুজ ও সতেজ হয়ে ওঠে। পুকুর, নদী, নালা, ডোবা জলে ভরে যায়। গ্রামের মাটির রাস্তা কাদা হয়। রাতের দিকে ব্যাঙের ডাকও শোনা যায়। এই সময় ময়ূর আনন্দে পেখম মেলে নাচে। কদম, কেতকী, দোয়েল, চাঁপা, কামিনী, জুঁই প্রভৃতি ফুলের গন্ধে চারিদিক ভরে ওঠে। উপকৃত। বর্ষাকালে ধানের চারা রোয়া হয়। এই সময় পাট চাষও হয়। বর্ষায় কালে নানা রকম শাকসবজি এবং নদ নদী নালায় প্রচুর মাছ পাওয়া যায়। ভালো বৃষ্টি হলে ধান ভালো ফলে। এই আশায় বর্ষাকালে চাষিদের মন আনন্দে ভরে ওঠে। অপকারিতা। বর্ষাকালে অতিবৃষ্টির ফলে পথে ঘাটে ডুবে যায় এবং মাঝ এবং মাঝে মাঝে বন্যাও হয়। বন্যা হলে ঘরবাড়ি ভেসে যায়, ফসলের ক্ষতিও হয়, মানুষ ও জীবজন্তু মারা যায়। মানুষের দুঃখ কষ্টের শেষ থাকে না। বর্ষাকালে মাঝে ঝড়ও হয় এবং ও তাতে অনেক ক্ষয়ক্ষতি হয়। এই সময় পাকা মোরগ ও সাপের উপদ্রব বাড়ে, পোকামাকড় ও সাপের উপদ্রব বাড়ে। বর্ষাকালে মানুষের মধ্যে নানা রকম পেটের সমস্যা দেখা দেয়। এছাড়াও গ্রামের পথে কাদা হয় বলে যাতায়াতে খুব অসুবিধা হয়। উপসংহার। বর্ষাকালে বৃষ্টির টাপুর টুপুর শব্দের মধ্যে বাড়িতে আসে লুডো খেলা, জলে কাগজে নৌকা ভাসানো, দুপুরে খিচুড়ি খাওয়া আকর্ষণীয় আকর্ষণ কম নয়। বর্ষা অনেকখানি বিশ্রামের সুযোগ এনে দেয়।